নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ। এই পর্যায়ে আজকে কবিসভা পত্রিকা থেকে কবিতা পাঠ করব। কবিসভা পত্রিকার এটি 2012 সালের জুন সংখ্যা। এটি একটি বিশেষ সংখ্যা ছিল কবি ও কবিতা এই বিষয়ের ওপরে। দুজন কবিকে এই সংখ্যাটিতে ধরা হয়েছিল। একজন সিনিয়র মোস্ট কবি মৃণাল বণিক এবং একজন সেই সময়ের তরুণতম কবি পার্থসারথি। মৃণাল বণিক এবং পার্থসারথি এই দুজন কবির উপর আমরা আলোকপাত করেছিলাম এবং এই দুজন কবির একজন সিনিয়র সবার চেয়ে বড় আর একজন জুনিয়র সবচেয়ে ছোট। এই দুজনের মধ্যে কবিতা, ভাবনা, ভাষায় কোনো মিল বা তফাৎ ইত্যাদি কিছু আছে কি না সেটা আমরা নিজেরা কোনোভাবে দিক নির্দেশ বা চিহ্নিতকরণ করে দিইনি। কবিতাগুলো তুলে দিয়েছি, পাঠক অনুসন্ধান করে জানবেন বা জানাবেন, এটাই ছিল উদ্দেশ্য। তো সেই পত্রিকা থেকে মৃণাল বণিকের কয়েকটি কবিতা পড়ব। মৃণাল বণিকের জন্মসাল 1944 সালে বাংলাদেশে, আর উনি দুর্গাপুরে নিম আন্দোলনের পুরোধাদের মধ্যে তিনি একজন ছিলেন। অনেক কবিতার বই, অনেক পুরস্কার, সম্মান, সম্বর্ধনায় সম্বর্ধিত। খুব মজলিসি মানুষ, ভালো মানুষ। এরকম একজন কবিকে নিয়ে আজকে এই ভিডিও। কবির কয়েকটি কবিতা আমরা পড়ব। এক তির্যক রেখা। আমার ডান হাত জেনেছে যা, আমার বাঁ হাত জানে না।
এমনি এখন সতর্কতা। মন নেই আর মনের কাছে, হাওয়া বইছে উল্টো দিকে। আমার চোখ জানে না জানান দিতে, তাই অন্ধবেলায় সন্ধ্যাবেলায় উড়িয়ে বেড়ায় কুড়িয়ে পাওয়া রামধনু রং প্রেমের ফিতে। পায়ের তলায় মাটি নেই আর, লাল পাথর। হাঁটি কিংবা ছুটি প্রকাশ্যে গোপনে, নীল শেয়ানা সমজদারের বিপন্ন কৌতুক আমায় জ্বালায় পোড়ায়। আমি বুকের মধ্যে লুকিয়ে রাখি গোপন বুক। আমার মন জানে না দেহের ঘামে ঝরছে কত পরিশ্রমী লবণ। এমনি এখন ঝড়ঝাপটার বেলা, বড় কষ্টে লুকিয়ে রাখি ভালোবাসার দ্রবণ। এ পরবাসে রবে কে? তোমার চিঠি এলো চৈত্র দুপুরে, তখন আকাশ জুড়ে সূর্যের খর রৌদ্র তীব্র নিষ্করুণ, জারুল ছায়ার নিচে পাখিটি নিঝুম, চরাচরে নিস্তব্ধতা, তাই ভেঙে খামের আড়ালে চিঠির অক্ষরমালা বেড়ে বেড়ে চলে। এভাবেই সব কিছু আসে, আক্ষেপ, স্মৃতি, ভালোবাসা। বন্যার আগেও ঝড়, পরেও ঝড়, মাঝখানে বন্য পিপাসা। আমি এই পরবাসে অপেক্ষায় রুগ্ন করি চুলের শেকড়। তুমি বহু দূরে, দুপুরে উপুর বুক ত্রিভঙ্গ বালিশে, লেখনীতে অষ্টপুট চিবুকের ঘাম, সযত্নে লিখছ বুঝি ঠিকানা ও নাম। বাক্যবন্ধ চিঠিদের যাতায়াত এভাবেই চলে। শ্রাবণ সন্ধ্যা কিংবা বসন্ত বিকেলে কথা দিচ্ছি, লিখব অনন্য কথা এবার তোমার চিঠি পেলে।
পাঁচমুড়ার ঘোড়া। মানুষের খুব কাছে মানুষের মতো কেউ থাকে, তাদের ধারালো দাঁত, খড় চোখ ও ভয় ডর আছে, কেবল বুদ্ধি নেই বলে আছে কিছু হীনমন্যতা। কোনো সম্ভাবনা ছিল না বৃষ্টির, তবু দিন শুধু রৌদ্রহীন বুঝেই তারা বুকে করে তুলে আনে উঠোনেতে শুয়ে থাকা সারি সারি ঘোড়া। পড়ে থাকে বিছানা পোশাক কিংবা অম্ল আচার। পাঁচমুড়া গ্রামের উঠোনে সারি সারি ঘোড়া শুয়ে থাকে, ঘাড় উঁচু, কান সোজা, কালো লাল ঘোড়া। দূরের শহরে সাজানো বাগানের মাঝে শৌখিন সংসারে জোড়া ঘোড়া আলো হয়ে থাকে। রুচিময় নিস্তব্ধতার মাঝে বোবা ঘোড়া, লাল কালো ঘোড়া এক জোড়া মুখোমুখি স্থির হয়ে থাকে, যেভাবে একরকম মানুষ অন্যরকম মানুষের মুখোমুখি স্থির হয়ে থাকে। মেঘ বলেছে যাব যাব। আমাদের ঘরবাড়ি চিরকাল এমন ছিল না। তখন উঠোনে বাউল ও সাপুড়ে, লাউ পুঁইমাচা, বারান্দায় নকশিকাঁথা জাফরির মৃদু আলো ছায়া, নিচেতে ঘুমন্ত বেড়াল, উপরে চন্দনার খাঁচা, রসুন ফোড়ন গন্ধ মেখে ঝলকা বাতাস, খিড়কি দুয়ারে মেলা পুতুলের শাড়ি নিয়ে খেলা করত খুব। আমাদের ঘরবাড়ি চিরকাল এমন ছিল না। এখন বসার ঘরে উদ্ধত ম্যাডোনা, সানমাইকায় মোড়া সস্তা আসবাব, ইন্দ্রজাল কমিক্সের ছেঁড়া পাতা ওড়ে, মানি প্ল্যান্ট জল খায় গোপনে গোপনে। আমাদের ঘরবাড়ি এখন বর্গফুটে বাঁধা। কলিং বেল বেজে উঠলেই আমাদের সবার বুক আশঙ্কায় ঝনঝন করে। মেঘ বলেছে যাব যাব, এটা 2 নম্বর। একাকী থাকতে চাই, থাকতে চেয়ে বহুদিন একা একা রয়েছি দাঁড়িয়ে। এরকম একা হতে চেয়ে সমস্ত পকেট হাতড়িয়ে সব স্মৃতি, সব মোহ ও মমতা ঝেড়ে ফেললেও উঠে এসেছে হাতে ভাঙাচুরি, হিসাবের খাতা, লাল টিপ, ফিতে।
দুধারে পথ, পথের আভাস, মাঝখানে সত্যি সত্যি পথ, গাছ ছায়া, পথিকের ব্যস্ততা, চাকা ধুলো, অন্ধকারে ডুবিয়ে দিনগুলো বহুবার চেয়েছি হতে বিতকাম। অনেক বুঝে না বুঝে অবশেষে এখানে এলাম। এখানে হয়তো এখনো কিছু প্রেম আছে, খড়ি ওঠা শরীর শীতের রোদ্দুরে বসে থাকে কুয়োতলা জুড়ে। এখানে হলুদ গাঁদার মতো সঙ্গবদ্ধ বাঁচা, সামান্য ভাত ঘুম শেষে তখনও চোখে স্বপ্ন লেগে থাকে, তখন আমাকে সবাই দেখে, বুঝে যায় একাকী থাকা সহজ কথা নয়। পড়ছিলাম মৃণাল বণিকের কবিতা অমাবস্যার চাঁদ কিংবা ডুমুরের ফুল। খুব ছেলেবেলায় ভালোবাসতাম মিছরি ও তেঁতুল। বইয়ের ব্যাগে জুতো ভরে খালি পায়ে আলের উপর দিয়ে রেলগাড়ির মতো ছুটে যেতে যেতে দেখতে পেতাম 3 মাইল দূরের স্কুল। সারা রাত যাত্রা শুনে ভোরবেলায় ঘুমিয়ে পড়তাম যাত্রার আসরে। স্বপ্নে দেখা দিত হরিশ্চন্দ্র, রঘু ডাকাত। ক্রমশ নগর সভ্যতা আমাদের গ্রাম্যতাকে কেড়ে আমার শরীর থেকে রাঙা ধুলো ঝেড়ে আমাকে বানিয়েছে আজ ইডিয়েট ফুল। আমার বয়স এখন 42। 3000 কবিতা লিখেছি। আমার এক পুত্র এক কন্যা বেশ কবিতা পড়তে পারে। এখন আমার জরুরি খাদ্য পেঁপে এবং থানকুনি পাতা। আমার স্ত্রী খুবই সহনশীলা, তার নাম মুকুল। এখন আমি ভালোবাসি অমাবস্যার চাঁদ কিংবা ডুমুরের ফুল। প্রেম। পারি, সব ভুলে যেতে পারি। অঘ্রাণের নরম রোদে হেঁটে যেতে যেতে হাতের মুঠো শিথিল করে উড়িয়ে দিতে পারি তীক্ষ্ণ তরবারি। পারি, সব ভুলে যেতে পারি, শত্রুদের সব নির্মমতা, তুমি যদি সঙ্গে থাকো নারী। পারি, সব ভুলে যেতে পারি, এক পা আগে দুই পা পিছে, সতর্কতার তুমুল প্রয়োগ প্রতি পদক্ষেপে। বোবা সেজে নিরুত্তরে সবার সাথে করতে পারি আড়ি। পারি, তাও ভুলতে পারি, বলতে পারি বেফাস কথা, তুমি যদি সঙ্গে থাকো নারী।
পারি, সব ভুলে যেতে পারি। শরীর মাটি, মাটি শরীর, এবং তা বড়ই সর্বনাশা। তুমি গেলে স্নানের জলে, জলের শব্দে রক্ত কাঁপে, দ্বিগুণ জলে বুকের মধ্যে পাওয়া না পাওয়ার আশা। গভীর ঘুমে ঢলে পড়ার আগে বুঝে নিতে পারি রহস্যেরই আর এক নাম নারী। আর একটি কবিতা পড়ব, সংখ্যাতত্ত্ব। 7 বছর পর 3 বছরের পুরনো প্রেমিকার সাথে দেখা। বাকি 4 বছরের কথা আর মনে নেই। আগামী আরও 7 বছরের দিকে চোখ রাখতেই বুঝতে পারি সেই 4 বছরের গুপ্ত প্রেম পাথরের মতো চেপে বসে আছে, পাথরের মতো জমে গেছে আমার সমস্ত শরীরে, সংসারে ও মেদে। এদিকে রুমাল নাড়তে নাড়তেই 7 বছর, আমার মেয়ের এখন 7 বছর, ক্যালেন্ডারে চোখ রাখিনি 7 বছর। এরকম 7 বছর পরপরই হঠাৎ হঠাৎ আমার চর্বিতে টান পড়ে, পোশাকে পকেটের সংখ্যা বেড়ে যায়। শুধু মাঝখানে মিসিং লিঙ্কের মতো 4 3 2 1 বছরের টানাটানি চলে। কিন্তু কেউ কি আমার মতো এইভাবে লেখে কিংবা চলে? পড়লাম মৃণাল বণিকের কয়েকটি কবিতা কবিসভা পত্রিকা থেকে। দেখা হবে পরবর্তী আবার একটি কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য নমস্কার।